এখন বারো তারিখের আগে আবার
বাড়ি কই? নারায়ণগঞ্জ না মুন্সিগঞ্জ?
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ। কোথায় এটা?
নারায়ণগঞ্জ বন্দর
বন্দর, নারায়ণগঞ্জ বন্দর। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি এটা হলো নারায়ণগঞ্জ বন্দর থেকে আসছে এরা। হ্যাঁ, এর মাদ্রাসা ছাত্রী না স্কুলের?
স্কুলে।
স্কুলের ক্লাস ফাইভে।
স্কুলে পড়ে না? কোন ক্লাসে? ক্লাস ফাইভে পড়ে। আচ্ছা যাও, ঠিক আছে, ওকে। এখন হ্যাঁ, কয় কেজি? দশ কেজি, ঠিক আছে। কয় কেজি বলছো? তোমার নাম কি? আলাক, সুরা আলাক। কি তোমরা কতজন? সাতজন। আমার সাথে কথা ক্লিয়ার বলবা, কথা বুঝছো? আমি এই হুজুরের মতো আমি একটা সোজা মানুষ। সোজা মানুষের মধ্যে ফেজ বেশি থাকে, কি থাকে? হ্যাঁ কথা বলো না, সোজা মানুষের কি থাকে? ফেজ বেশি থাকে। আপনি কি হন?
বাবা
উনি বাবা। এই বয়স বয়স দশ বছর।
তেরোতে পড়ছে, বারোতে
আচ্ছা তেরো তো বলছে। তোমরা কতদিন আগে এরা ধরছ?
হুম।
হ্যাঁ, কিছু করবো না, আমার সাথে সব কথা ঠিক মতো বলবা। এই লাঠির দেখো আরো অনেক কিছু আছে, তোমার সব দেখাই। তোমার জেলখানাটা আগে দেখেনি, দেখছো? এটা দেখো কি বল আগে। হ্যাঁ, এখানেই আইসা পড়বো অটোমেটিক, তোমার ফু দিমু, একটু রূপ দিমু, আইসা পড়বো এখানে। তারপরে যা খেলা এখানেই হবে, বুঝছো? এই যে দেখো, ঠিক আছে, এখানে চলে আসবা, কোনো টেনশন নেই। এর আগে যদি বলে হুজুর যা হইছে মাফ করে দেন, আমার নাম যেহেতু আলাক, তোমার নাম কি? হ্যাঁ আলাক, মাশাআল্লাহ, সুরার নাম, কোন সুরার নাম।
আল্লাহ।
হ্যাঁ আচ্ছা শোনো, এখন তোমরা কতজন হচ্ছে রে? কজন?
সাতজন।
সাতজন। সাতজন তোমরা এরা ধরছো। আচ্ছা যাও, এখন সাতজন কেন ধরছে? তোমার কোনো ক্ষতি করছে? তোমরা কোথায় থেকে ধরছো? হ্যাঁ বলো,
খেতে।
কোন খেতে?
দাঁড়াবে।
নাড়া খেতে।
দাঁড়া কেন
দাঁড়া খেত। দাঁড়া খেত কি?
ডেঙ্গা আর কি, ডাটা ডাটা।
তাহলে ওই যে আপনার ওই যে ডাটা আছে না, ডাটা ডাটা
ডাটা শাক।
ডাটা সাহেব
ডাটা ডাটা হ্যাঁ ডাটা
ও ডাটা শাক। আচ্ছা ডাটা শাক খেতে কেন ধরছো? কি অপরাধ করছে মেয়েটা?
অপরাধ করে।
হ্যাঁ
অপরাধ করে।
আচ্ছা জোরে কথা বলো, জোরে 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 কথা বলো,
তাবিজ তাবিজ পায়ে লাগাইতেছে।
জোরে কথা বলো, হাত ধরে রাখো, এটা সুন্দর করে ধরো, জোরে কথা বলো। কোনো অপরাধ করে না, তাহলে তোমারে কোনো যদি অপরাধ না করে, তুমি হইলা মুসলমান। কি তোমরা সাতজনই মুসলমান, ঠিক না? সাতজনই মুসলমান। এই বাবুডারে তোমরা আজকে কতদিন থেকে?
তো মোটামুটি ঈদের পর থেকে সমস্যা, রোজার ঈদের পর থেকে
এই এই রোজার ঈদের পর থেকে, রোজার ঈদের পর থেকে তোমরা তাদের ক্ষতি করো। এই যে এটা লাঠি দেখো, দেখছো কত বাঁকা, একটা বাড়ি দিম তোমার হাড্ডি অর্ধেক ভেঙে দেবো। শুধু এখানে দিয়ে তোমার শরীরে দিব না, এখানে দিব, এখানেই মরবা, ঠিক আছে? তো সুতরাং শাস্তি দেওয়ার আগে সব সত্য কথা বলবা। এ হুজুরের চেষ্টা করছে না, হ্যাঁ? এ হুজুরের লগে মিষ্টি কয় কেজি খাওয়ার কথা কইছ? দশ কেজি। তুমি এর কাছে আসতে সময় কয় কেজি দিয়ে আইছো? এক কেজি দিছ? তাহলে ওর কাছে তো দশ কেজি চাইছো, আর কার কাছে আর কি কি চাইছে?
শুধু মিষ্টি চাইছে, আর কিছু চাই না।
আর কিছু চায় না। অন দশ কেজি মিষ্টি এখানে আইনা দিবা, কোন জায়গায়? এখানে দশ কেজি যেটি খাইছো না, এখানে আইনা দেবো। যদি না আইনা দিতে পারছো তো এখানে তোমার জবাই করবো।
না, দশ কেজি পুরো দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ কয়?
দশ কেজির পরে মানে ওই লালপুর হুজুরের কাছে যাওয়ার পরে উনি বলতে বলতে ষাটটা রাজি হয়েছে।
হুম, ও সাত কেজি, ও সাত পিস, সাত পিস, আর সাত পিস দেওয়া হয়েছে।
হ্যাঁ, না শুধু সাতটা, শুধু সাত পিস, পরে সাত পিস দেওয়া হয়েছে।
হ্যাঁ, পরে খাইছে।
হ্যাঁ, দেওয়ার হ্যাঁ খাইছে, দেওয়ার পরও
হ্যাঁ, সাত পিস খাইছো, কি করছো?
ওই যেখানে বলছে সেখানে রেখে দিয়ে আসছে।
কোন জায়গায় রাখছে? কোন জায়গায় রাখছে বলছো? ওই খেতে, ডাটা খেতে? আচ্ছা রাখছে। তো তোমার কথাই বলি, তুমি যেখান থেকে ধরছো সেখানে রাখছে। কারণ আল্লাহ রসুলের একটা হাদিস আছে বলে হয়তো দিছে। আল্লাহ রসুল বলছেন আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে এটা বালা মুসিবত দূর হয়।
বলা
এই জন্য হয়তো ওরা সদকা দিয়েছে। সদকা দেওয়া খারাপ না, এটা ভালো। তো দেওয়ার পরে আইলা কেন? হ্যাঁ, দেওয়ার পরে আসলা কেন? এই হুজুরে না পারার কারণে আরেকজন হুজুরের কাছে নিছে, নিছে না? তাহলে ওই হুজুরের লগে বেয়াদবি করছো। এখন বলো, একবার মাফ করা যায়, দুইবার করা যায়, তিনবার। এখন তুমি তিন নম্বর ফাঁদে পড়ে গেছো। কয় নম্বর ফাঁদে? এখন বলো, এক কথা বলো, কয় জোরে, কয় নম্বর? জোরে, আরো জোরে। তিন নম্বর। এখন তোমার বয়স কত? তোমরা তো কিশোর গ্যাং না? কত বয়স? এই কেউ কথা বলবেন না। তোমার বয়স কত? তোমরা সবাই কি বাবু, বাচ্চা না বড়? কয় বয়স, বয়স কত? একশো না দুইশো না পাঁচশো? হ্যাঁ, কত বল, কত বছর বয়স? তিরিশ। তো তিরিশ বছর বুঝি বয়স। এমন মায়ের দিমু না, সোজা কথা বলেন না, তোরা আড়াইশো বছর তিনশো বছর মানে সাবালক হয়। এই জন্য আমি জানি কিশোর গ্যাংয়েরাই এই বাচ্চাদেরকে ক্ষতি করে বেশি। তোমাদের ভিতরে যারা কিশোর গ্যাং, এই আমাদের সমাজও কিশোর গ্যাংয়েরা কি করে? ঝামেলা করে। বর্তমানে যত নিষেধাজ্ঞা কারা করে? কিশোর গ্যাং। তোমাদের ভিতরে কিশোর গ্যাং একটা বাইরে ইদানিং আমি দেখতেছি অনেক রুগী আসতেছে, আট দশ জন পনেরো জন মিলে ধরে একটার পর একটা আসে। ঠিক আছে? এখন বলো, এখন তোমরা কি যাইবা নাকি থাকবা?
এই কথা তো হুজুরেরও কইছ, ওই হুজুরের কাছে কইছ, এখন আমার কাছে কোনটা?
আমার কাছে কইছে, ওই হুজুরের কাছে কইছে।
দেখছো ফাঁদ দেখছো? এই হুজুরের এই ফাঁদ দেখাইছে তোমারে?
এটা খাওয়া যাবে তো?
হ্যাঁ, এই হুজুরেরা কি এই ফাঁদ দেখছে?
ইউটিউবে দিয়ে দিবেন।
এখন আমারে বলো, তোমারে কি এখন তোমাকে সবারে কি মেরে ফেলবো না ছেড়ে দিব? সত্যি? কেন ধরো, কেন ধরো, তাড়া তাড়াতাড়ি কেন ধরো, জলদি বলে। আর জীবনে জোরে সবার শুনে বলো, জোরে সবার শুনে বলো, আর জীবনে, আরো জোরে।
আর জীবনে আর জীবনে আর জীবনে
এর নাম কি সানজিদা? সানজিদা না, সানজিদা একটা রুষা, রুষা বলেন না তো, রুষা মুষা বলেন না, সানজিদা কত সুন্দর নাম।
সঞ্জিতা ফেরুসা।
বলে সানজিদার কাছে
সানজিদার কাছে আসবেন, যদি আসেন
আসবো না, যদি আসি যে শাস্তি দিবেন
সেই শাস্তি দেবেন
তা মানিয়া নিব।
আমার
সত্য না মিথ্যা? জোরে বলো।
সত্য।
সত্য। এ ওয়াদার পরে এ হুজুরেরা তোমার বলছে, আরো হুজুরে বলছে, এ ওয়াদার পরে যদি তুমি আসো তাহলে শাস্তি যদি দেই, তোমার মা বাবা আছে না? তোমার মা বাবা আছে তো? তোমার আত্মীয় স্বজন আছে না? তোমাদের সর্দার আছে না নাই? কথা বলো, আছে? কেন সারো, সুন্দর করে বসো। তাহলে তাদের শহর ডাইকা তোমারে শাস্তি দিয়া আস্তে তোমার মরা মুর্দাটা আছে না, দিয়া দিমু, নিয়া গাড়িয়ে দিব। আর তোমার মারার পরে কবরস্থান দেওয়ার দরকার নেই। কবর দেয় কার করে? ভালো মানুষের। কারে? ভালো জিনের। যারা আল্লাহর হুকুম মানে তাদের কবর হয়, যারা মা আল্লাহর হুকুম মানে না তাদের কি করে? আগুনে। হিন্দু করে কিসে পড়ে? কথা বলে না জোরে।
আগুনে আগুনে
আগুনে পড়ে। তো তোমারে পড়বো আগুনে। আগুন ভালো না খারাপ?
খারাপ
তো তুমি কি আগুনে পড়তে চাও না মাটিতে যেতে চাও?
মাটিতে
মাটিতে। আল্লাহরে বিশ্বাস করো, নবীরে বিশ্বাস করো? তাহলে আল্লাহ নবীরে বিশ্বাস করলে এই মেয়েটাকে আর কষ্ট দিবা? এই মেয়েটার বাবা কো? বাবার কাছে মাপ চাও, বলে শোনেন আঙ্কেল, আর জীবনে আপনার মেয়ের কষ্ট দিব না। বলো, বলো, হাত ধরে, আমরা হাত ধরে মাপ চাও, বলো, বলো, হ্যাঁ জলদি করো।
আর জীবনে কষ্ট দিব না।
কান্নাকাটি করো, আমি মারছি তোমারে, তোমারে মারছি, তুমি এখন মারা খাবো না, আমি কিচ্ছু করবো না, এই যে ওয়াদা দিছি, লাঠি রেখে দিলাম, যাও, এই যে লাঠিটা আমার রেখে দিলাম, ঠিক আছে? লাঠি দ্বারা তোমার কোনো আঘাত করবো না। যেটা নিছি, এই যে দেখো, তোমার মতো কতজন এখানে সব শেষ করছি, দেখছো? এখন ছাড়বো না মারবো? হ্যাঁ কথা বলো, যাও রেখে দিলাম, দেখছো, সব রেখে দিলাম।
স্যার
সুতরাং এরা নিরীহ লোক, দিনদার মানুষ, মেয়েটা ছোট মানুষ, অল্প বয়স মাত্র, এই মেয়েটাকে কষ্টটা দাও। এই যে নারায়ণগঞ্জ, এই নারায়ণগঞ্জ না, নারায়ণগঞ্জ সে বন্দর থেকে আসছে, এই মেয়েটাকে তুমি আজকে রোজার ঈদের পর থেকে এত কষ্ট দাও।
নারায়ণগঞ্জ বন্দর থেকে।
তোমার নাম আলাক, তোমার বাবার নাম কি? হ্যাঁ,
আখি।
আখির। মার নাম?
গতকালকে ভাইয়ের নাম বলছে আখির।
না, বাবার নাম আখির। আখির।
আখির।
আচ্ছা আচ্ছা, তোমার সবচেয়ে আদর করে কে বেশি, মা না বাবা?
মা।
মা। মাকে ডাক দাও, জোরে চোখ বন্ধ করে ডাক দাও। তোমার মার কাছে আগে আমি আগে যাই না, তোমার মার কাছে কথা বলে, মার ডাক দাও, জলদি ডাক দাও, আম্মু ডাক দাও জলদি। হ্যাঁ জলদি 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 জলদি। তোমার মাকে আমার সালাম জানাম, বলো হুজুর অনেক ভালো, কোনো মারধর দেয় না, সম্পূর্ণ হুজুরে আসতে দিলে কথাবার্তা বলে। ডাক দাও জলদি, আচ্ছা সালাম দিতে বলো জলদি, বলো হুজুর মুসলমান, আমরা সবাই আমরা ভালো, কোনো শাস্তি হবে না।